আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল আমিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আলহামদুলিল্লাহ, সম্মানিত মডারেটর, আমাদের সম্মানিত উস্তাদ, সম্মানিত উস্তাজুল আসাতিজা শেখ শেখুল হাদিস, আমাদের আমার পিতৃতুল্য, যেহেতু আমি ওনার সন্তানের মধ্যে আমাকে লালন পালন করে তুলে বড় বড় করেছেন তামিলাত মাদ্রাসায়, আমাদের ইউসুফ হুজুর হুজুর হায়াহুল্লাহ হায়াতান তয়্যিবাহ, আরো যারা আছেন সবাইকে আন্তরিক মোবারক জানিয়ে আমি কথা শুরু করছি। যেহেতু সূর্যের সামনে অথবা চাঁদের চাঁদ যখন পূর্ণিমার চাঁদ থাকে সেখানে তারাগুলো দেখা যায় না স্বাভাবিকভাবেই, যত বড় তারাই থাকুক। তো এখানে যে বিষয় যে কয়জন আছেন সবাই হচ্ছে পূর্ণিমার চাঁদের মতো, সেখানে আমাদের দুই একটা কথা এটা না দেখার মতোই। তারপর যেহেতু প্রোগ্রামের সৌন্দর্যের সাথে কিছু বলতে হয়, আলহামদুলিল্লাহ আমাদের আমরা সকল মেহমানদের কাছ থেকেই অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা আজকে শুনলাম। নিউজিল্যান্ডে ইসলামের ইসলামের আগমন এবং ইতিহাস বেশি দিনের নয়, এবং বিশেষ করে বাংলাদেশি যারা বাংলাদেশি যারা আসছেন এখানে এবং এখানে মুসলিম হিসেবে বা মুসলিম হিসাবে যারা এসেছেন, সেই ইতিহাসটা বলা যায় খুবই নতুন, বলা যায় বিশ বছরও হয় নাই। আর ইসলামের ইতিহাস এখানে বলা যায় উনিশশো চল্লিশ সাল থেকে শুরু হয়েছে, that means প্রায় ষাট বছর। কিন্তু মুসলমানদের, বাংলাদেশি মুসলমানদের ইতিহাস বলা যায় বিশ বছরের মতো। তো এর মধ্যে আমরা জানি যারাই বা বাংলাদেশ থেকে বিভিন্ন দেশে যান, প্রথমেই নিজেদেরকে এস্টাবলিশ করার জন্য চেষ্টা করেন, এরপর সুযোগ থাকলে দিনের দাওয়াতি কাজ করেন। তো আমরা আমি এখানে প্রায় দশ বছরের মতো আলহামদুলিল্লাহ। তো এই দশ বছরের অভিজ্ঞতা থেকে যেটা দেখলাম যে আসলে এখানে অনেক মুসলিম আছেন, অনেক অনেক বাংলাদেশি আছেন, কিন্তু কোরআন এবং হাদিসের আলোকে যে পরিমাণ মুসলিম, যাদেরকে মুসলিম সংজ্ঞায়িত করা হয়, সেটা যদি ধরা হয় তাহলে এই সংখ্যা খুবই নগণ্য, সেই সংখ্যা খুবই নগণ্য। এরপরে কালেকটিভ কালেকটিভলি কাজ করার যে প্রয়াস সেটা আরো অনেক কম। আলহামদুলিল্লাহ এখন কিছু শুরু হয়েছে। তো যে সমস্যাগুলো আমরা সবাই ফেস করি, অনেকগুলো সমস্যা চলে আসছে, এই সমস্যাগুলো খুব গোড়ায় আমাদের মানে দেখা দরকার যে এই সমস্ত প্যাসিফিক অঞ্চল বা ওয়েস্টার্ন কান্ট্রিতে যে আসার সাথে সাথেই হাজব্যান্ড এবং ওয়াইফ দুইজনই চাকরি করেন। যখন দুইজন চাকরি করেন তখন ঘরের যে সন্তানগুলো উঠতি বয়সের ইয়াং ছেলে সন্তান যারা আছে বা তাদেরকে কোরআন বা হাদিস কে শিখাবে? এরপরে এখানে এই সকল দেশে মসজিদের সংখ্যা নাই বললেই চলে। একটা মসজিদ আছে অনেক দূরে দূরে এক একটা মসজিদ, এবং কোনো কোনো সিটিতে কোনো মসজিদই নেই। এবং নিউজিল্যান্ডেও যেটা বললাম যে ইসলামের ইতিহাস খুবই অল্প সময়ের, সেখানে মসজিদ সংখ্যা খুবই নগণ্য। এরপরে রিসোর্সের অভাব, খুবই অভাব। আমরা যদি বলি যে কিছু কোরআন এবং হাদিস পাওয়া যাবে, মানে একবারে মানে ফ্রেশ কোরআন যেটাকে বলি, তাফসির সহ কোনো, ইভেন if আপনি যদি পুরো নিউজিল্যান্ডে খোঁজেন, অল্প কয়েকটা মসজিদ যেগুলো আমরা বিলি করেছি গত দুই তিন বছর ব্যাপী, এই দুই তিন বছর আগে কোনো একটা মসজিদে যদি আপনি একটা বাংলা তাফসির, বাংলা অনুবাদ সহ বই খুঁজে পাওয়া যেত না। তো এই হচ্ছে মানে এই অবস্থা। এরপর ইসলামী সাহিত্যের অবস্থা তো আরো কঠিন। এখানে ইসলামী সাহিত্যের মানে বই যদি বলা হয়, কোনো জায়গায় কোনো বই পাওয়া যাবে না। তো এই হচ্ছে মানে বাস্তবতা হচ্ছে নিউজিল্যান্ডের দিনের প্রচারের ক্ষেত্রে আমরা যেটা ফিল করছি। এরপরে এখানে এটা হচ্ছে নিজেদের মধ্যে। এরপর আমরা যারা মানে যারাই এখন আমরা বিদেশে আসছি, আমি যে কথাটা সবসময় সব আলোচনায় বলার জন্য চেষ্টা করি যে আমাদের নিজেদের ইমান, নিজেদের সন্তানদের ইমান মারাত্মক ঝুঁকির মধ্যে থাকে এখানে। বিশেষ করে আমরা কেউ বাংলাদেশে থাকলে যেভাবে মানে আজানের শব্দ শুনতাম, কেউ আজানের শব্দ শোনার সুযোগ পায় না এখানে। শোনার সুযোগ পায় মানে that means মোবাইলে যদি শোনে সেটা, কিন্তু আজান আজান যেটা মসজিদ থেকে আজান, সেই সব আজানের শব্দ কেউ শোনার সুযোগ পায় না। এরপর জুমার নামাজের দিন সবাই কর্মব্যস্ত, সপ্তাহের শেষ দিন সিরিয়াস বিজি থাকে সবাই। এবং আমার জানা মতে বলা যায় সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট মানুষ মুসলিম যারা জুমার নামাজ পড়ার সুযোগ পান না কোরআনের মানে শুধুমাত্র সিস্টেমের কারণে। তো সেখানে আমাদের ডেফিনেটলি আমাদের ইমান বড় ঝুঁকির মধ্যে আছে। সেখানে আমাদেরকে কাজ মানে কাজ করতে হয় এবং মানে সেখানে আমাদেরকে দিনে দাওয়াত পৌঁছাইতে হয় এবং তাদেরকে এই সিস্টেমের সিস্টেমের বিপরীতে নিয়ে এসে ইমানকে ঠিক রাখার জন্য চেষ্টা করতে হচ্ছে। এরপর স্কুলগুলোতে আমাদের ছেলেমেয়েরা যারা যাচ্ছে, প্রতিদিন আট ঘন্টার মতো সময় তারা স্কুলে ব্যয় করছে। কোনো প্রতিষ্ঠানে শুরু থেকে মানে স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, কোনো কলেজে তো একটা চ্যাপ্টারও নাই দিন শেখার জন্য। সেখানে নতুনভাবে যদি কোনো পিতামাতা তাদেরকে কোরআন এবং হাদিসের জন্য মানে চেষ্টা না করেন, কোনো পিতামাতা সিরিয়াস না হন, তাহলে ডেফিনেটলি সেই সময় ওই ওই পরিবার অলরেডি হারিয়ে যাওয়ার সম্ভাবনা আছে। এবং আমাদের কাছে আমরা এই দাওয়াতি কাজ করতে গিয়ে আমরা এরকম পরিবার পেয়েছি, যখন আমরা গিয়ে বলেছি যে মনে হচ্ছে মুসলিম নেই, দেখে দেখতে শুনতে মনে হচ্ছে মুসলিম নেই, আমরা যোগাযোগ করলাম, যোগাযোগ করে বলা বললো যে ইয়েস ইয়েস, যে একটা কোরআন দেওয়া হলো, কোরআনটা দেখে বলে ইয়েস ইয়েস এটা আমাদের বাসায় আছে, এটা হচ্ছে আমার গ্র্যান্ডফাদার, সে মুসলিম ছিল। এই হচ্ছে তাদের ইতিহাস। মানে that means মুসলিম হওয়াটা হচ্ছে এখন ওই ফ্যামিলির একটা হিস্টোরি অথবা স্টোরি।
ওই পুরোটুকু হারিয়ে গেছে। এবং এখন তারা নিজেদেরকে কোনো কোনো ধর্মের অনুসারী মনে করে না, শুধু মনে করে যে তার বাবা মানে সে মানে সেটা আফগানিস্তান পাকিস্তান থেকে আসছিল এবং এরপরে মানে এখন আর সেই অবস্থায় নাই। এরকম একটা ঝুঁকির মধ্যে, ইমানের ইমানের মারাত্মক ঝুঁকির মধ্যে হচ্ছে বলা যায় যারা আমরা এই সকল দেশে আছি তাদের বাস্তব অবস্থা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আল্লাযিনা আমানু ওয়া লাম ইয়ালবিসু ঈমানাহুম বিযুলমিন উলাইকা লাহুমুল আমন ওয়া হুম মুহতাদুন। সূরা আল আনআম বিরাশি নম্বর আয়াত। আল্লাযিনা আমানু সুম্মা লাম ইয়ালবিসু ঈমানাহুম বিযুলমিন, এখানে যারা আসছে আমরা যদি বলি ঈমান আনার পর তাদের ঈমানটা অত্যন্ত জুলুমের মধ্যেই মানে একাকার হয়ে গিয়েছে। বাস্তবতা পুরো দিকেই যদি বলা যায় ইসলাম বিরোধী পরিবেশ, চতুর্দিকে ঘর থেকে বের হলে ইসলাম বিরোধী পরিবেশ, সেখানে দিনের জন্য একটা পরিবেশ তৈরি করা নিঃসন্দেহে অনেক বড় কঠিন কাজ। আলহামদুলিল্লাহ এর মাঝেও এর মাঝেও আমরা প্রচেষ্টা চালিয়ে যাচ্ছি। বাস্তবতা অনেক কঠিন। আমার যেটা আমাদের আমাদের ম্যাক্সিমাম আলোচকদের আলোচনা এসেছে যে আমার পাশে যে প্রতিবেশী তার কাছে তো আমি দাওয়াত নিতে নিয়ে যেতে পারতেছি না, আমি জানি এই ভাইটা বাংলাদেশি, দেখা গেল তার বাস্তবতা হচ্ছে এটা, সে এত বিজি, ইসলামের কথা বললে তার সময় নাই। এবং তার ছেলেমেয়েরা সকালে, আমাদের এখানে মানে অস্ট্রেলিয়াতেও আছে কুমন বলে, ছেলেরা কুমনে পড়াশোনা করে, সকালে কুমনে মানে স্কুল থেকে আসে চারটার সময়, তিনটার সময়, চারটার সময় কুমন, চারটা থেকে পাঁচটা পর্যন্ত কুমন, এরপরে প্রাইভেট টিচার। সো তাকে ওই ওই পরিবারকে কিভাবে দিনের পথে আনা হবে? এই হচ্ছে বাস্তবতা যে তাদেরকে আমরা দিনের পথে আনবো। এবং এই চ্যালেঞ্জগুলো এখন মানে আমাদের মানে যারা আমরা দিনের পথে কাজ করতেছি তাদের জন্য এই চ্যালেঞ্জগুলো মোকাবেলা করতে হচ্ছে। এরপরও আলহামদুলিল্লাহ চেষ্টা চালিয়ে যাচ্ছে। আমাদের কন্টিনিউয়াসলি উইকলি কোরআনের প্রোগ্রাম হচ্ছে, হাতে কলমে কোরআন শেখানোর ব্যবস্থা করা হচ্ছে। এখন কিছু মসজিদ হয়েছে, সেখানে মসজিদগুলোতে কোরআন শেখানোর ব্যবস্থা করা হচ্ছে, মক্তবের ব্যবস্থা করা হচ্ছে আলহামদুলিল্লাহ। কিন্তু এই সংখ্যা বলা যায় খুবই মানে সংখ্যার অনুপাতে যে পরিমাণ সংখ্যা মুসলিম সংখ্যা, তার সেই সংখ্যার অনুপাতে খুবই অল্প। এটা যদি বলা যায় যে দুই পার্সেন্ট বা তিন পার্সেন্টও হবে না যারা এখন দিনের প্রতি প্রচেষ্টা চালাচ্ছেন। নিউজিল্যান্ডের মুসলিম সংখ্যা লাস্ট যে যে পরিসংখ্যান হলো তাতে ষাট হাজারের মতো, ষাট হাজারের মতো মুসলিম। এর মধ্যে আমাদের রফিক ভাই যেটা বলেছেন, আসলে নিউজিল্যান্ডে যারা রেসিডেন্সি হয় কতদিন পরে দেখা যায় যে ওনারা ওনাদেরকে পেয়ে যান বেশ, মানে অস্ট্রেলিয়াতে চলে যায়। এবং এই সংখ্যাটা ব্যাপক, এই সংখ্যাটা একবার অল্প না, ব্যাপক সংখ্যা এটা। তো এটাও একটা চ্যালেঞ্জ যে যারাই এখানে আছে কিছু একটু ভালো অবস্থা হলে দেখা যায় যে অস্ট্রেলিয়াতে চলে যাচ্ছেন। তো এই সকল অবস্থা এই এর মাঝে আলহামদুলিল্লাহ যেটা আমি বললাম যে আমাদের সম্ভাবনা সম্ভাবনাকে কাজে লাগানোর জন্য চেষ্টা করা হচ্ছে, আমাদের ভাইরা চেষ্টা করতেছেন, কালেকটিভলি চেষ্টা করা হচ্ছে। আপনাদের কাছে দোয়া চাই যারা আজকে আলোচনা করেছেন। যেহেতু সভাপতির বক্তব্য, এটা বেশি বলার কিছু থাকে না, সবাই আলোচনা করেন, সভাপতি শুধু সমাপনী করবেন। তো আমি সবাইকে আবারও আন্তরিক মোবারকবাদ জানিয়ে আপনারা যে সময় দিয়েছেন সেই সময়টুকু যেন আল্লাহ রাব্বুল আলামিন কবুল করেন, এবং আমাদের যদি কোনো আবাদত কবুল না হয় তাহলে যেন এই উসিলায় আমাদেরকে জান্নাতের বাসিন্দা বানিয়ে দেন, আমাদের গুনাহ খাতা মাফ করেন, আমাদেরকে যেন আবার জান্নাতে আমাদের সাথে একা একা আমাদেরকে যেন একত্রিত মিলিত হওয়ার তৌফিক দান করেন। সেই আশাবাদ ব্যক্ত করে সবাইকে আবারও মোবারকবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা সাল্লাইতা ওয়া সাল্লামতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আমাকে একটু টায়ার্ড মনে হচ্ছে, আমি সাড়ে তিনশো কিলোমিটার ভ্রমণ করে এরা মানে এখনো মানে আমি প্রোগ্রামে বসছি, এই অবস্থা এই জন্য এই জন্য হয়তো একটু টায়ার্ড মনে হচ্ছে। তারপর দোয়া করবো আল্লাহ যেন এই দিনের কথা আমাদেরকে কবুল রাখ, মানে মানে সত্যিকার অর্থে কাজ করার তৌফিক দান করেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমিন।